সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি যে আপুর সাথে কথা বলতেছি অডিও কলে সংযুক্ত হয়েছে, সে কিনা কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছে, প্রতিবেদন করবে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে, ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আপু, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। আপু, আপনি এই প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদনে আসছে মানুষ কেন ভাই, হয়তো বা কোনো কষ্টের কারণেই তো আসছি, ভালো একজন মনের মানুষের জন্য আসছি।
কেমন ভালো মানুষ চাইতেছেন বলেন?
হ্যাঁ,
কেমন ভালো মানুষ চাইতেছেন একটু বলেন।
ভালো একজন মনের মানুষের জন্য আসছি, যে জীবন সঙ্গী করে নিতে পারবে সেরকম একজন মানুষের জন্য আসছি। যদি বিবাহ হইতো, বিবাহ করতো, এরকম একজন মানুষের জন্য আসছি।
আগে আর কখনো আপনি প্রতিবেদন করছিলেন?
না, আমার কখনো প্রতিবেদন করা হয়নি, জীবনের প্রথম।
দর্শক শ্রোতা, আপনারা শুনতে পারছিলেন এই আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চায় যে ওনাকে বিয়ে করতো। তার মানে ওনার হচ্ছে আগে বিয়ে হয় নাই। আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার আগে বিয়ে হয়েছিল।
আগে বিয়ে হয়েছিল। আচ্ছা, ওনার হচ্ছে আগে বিয়ে হয়েছে।
হ্যাঁ,
আপনার আগের হাজবেন্ড কোথায়?
আমার আগে বিয়ে হয়েছিল, তো বিয়ে হয়েছে আজকে এক বছর মানে যাবত বিয়ে হয়েছে। আমার একটা সন্তানও ছিল, একটা মেয়ে ছিল। তো উনি মানে যে আমার স্বামী ছিল উনি একটু খারাপ ছিল, নেশা ভান করতো, আজ করতো, মারধর করতো। আমি নিজে থেকেই তাকে তালাক দিয়ে ফেলেছি।
এখন বর্তমান আপনার বয়স কত চলে?
হ্যাঁ,
বয়স কত চলে?
এক বছর, এক বছর চলছে।
তো আপনি চাইতেছেন আপনার অতীত জানার পরে যদি কেউ আপনার পাশে থাকে, দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করে, তাহলে নতুন করে সংসার করতেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো একজন মানুষ যদি
আচ্ছা, ধরেন এমন কেউ একটা মানুষ আপনার দায়িত্ব নিল, মানুষটার বয়স একটু বেশি হলো, অথবা সে আগে, যেহেতু আপনিও বিবাহিত, সেও আগে বিয়ে করছে, বউ নাই, এমন হলো, কোনো সমস্যা হবে?
না না, তাতে কোনো সমস্যা হয় না, কিন্তু ভালো একজন মনের মানুষই হবে। কেননা ভাই, আমি আগে একবার বিয়ে বসে ঠক খাইছি, আমি চাই না আমার জীবনে আর কোনো ঠক হোক। আমি চাই আমার লাইফে ভালো একজন মানুষই আসুক।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। দর্শক শ্রোতা, আপনারা হচ্ছে আপুর কথা শুনছিলেন, উনি বিবাহিত। আরো ওনার ব্যক্তিগত অনেক তথ্য আছে, ইউটিউব এখন গ্রহণ করে না ব্যক্তিগত তথ্য দেওয়া, ইউটিউব এটা অ্যালাউ করে না, এর জন্য আমরা ওনার অনেক ইনফরমেশন নিতে পারতেছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। যদি আপনারা আরো কিছু জানতে চান তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো অবশ্যই আমাদের কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।